জিন্দেগি কুছ তো বাতা চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আজকে কিন্তু আমার পরিবারের আমাকে রেখেই, বাড়িতে রেখেই সবাই ঘুরতে বেরিয়ে চলে গিয়েছে কোচবিহার। আর কোচবিহারে যাওয়ার সময় চ্যাংড়াবান্ধা হয়ে বাংলাদেশের বর্ডার পাশ দিয়ে যে জমি সবুজ শস্যের মাঝ মধ্য দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে, সেখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে আমার পরিবারের সবাই যাচ্ছে। ছেলে হয়তো ভিডিও করছে, ভিতরে আমার মিসেস বসে আছে আর আমার বৌমা বাইরের প্রাকৃতিক দৃশ্য দর্শন করছে। আর পাশেই বাংলাদেশ বর্ডার। এরপরে আমি যদি কোনো দিন যাই, আপনাদের অবশ্যই বাংলাদেশ বর্ডার বর্ডারের যে কালো কাঁটা তারের বেড়া আছে সেগুলি সব আপনাদের দেখাবো। আর সুন্দর ওরা কিন্তু এনজয় করছে। আমার মিসেস গাড়িতেই বসে আছে, ছেলে ড্রাইভ করে নিয়ে যাচ্ছিল, আর বৌমা দাঁড়িয়ে আছে, হয়তো মাকে ডাকছে। অনেক সময় বৌমাকেও বলছে একটু পোজ নিতে, তো বৌমা লাজুক, আর আমার মিসেস তো কথাই নেই, উনি তো নড়বে চড়বে না, কথাও বলবে না। আর আপনারা জানেন আমার গাড়িতে আমার যে রাজনৈতিক ডেজিগনেশন সেটা সামনে দেওয়া আছে, কেন কি পুলিশের অত্যাচার থেকে কিছুটা রেহাই পাওয়া যায়, নাহলে মাঝে মধ্যে দাঁড়া করে দেয়, সেটা আপনারা জানেন। আর আস্তে আস্তে কিছুক্ষণ ঘুরে নিচ্ছে ওরা, প্রাকৃতিক দৃশ্য অনুভব করছে। এখন কেবলই যে ধান, সেই ধান কিন্তু সব জায়গায় রোপণ করা আছে, সেই ধানের দৃশ্য সবুজ হয়ে আছে, দেখতে খুব ভালো লাগছে। একদম ফাঁকা রাস্তা, ঠিক চ্যাংড়াবান্ধার থেকে জামালদা যে রাস্তাটা, সেই রাস্তার সামনেই কিন্তু আমার মিসেসও এখন গাড়ির থেকে নেমে একটু প্রাকৃতিক উপভোগ করার জন্য কিন্তু দাঁড়ালো। আর বৌমা পিছন থেকে হাসছে, আর ছেলে ভিডিও করছে। এরপরে ছেলে আবার গাড়ি ড্রাইভ করবে, ওরা বসবে, আবার কুচবিহারের দিকে রওনা হবে। নিজের গাড়ি থাকলে এই একটা সুবিধা, মাঝে মধ্যে ঘোরাফেরা করতে সুবিধা হয়, যখন ইচ্ছা মন চায় চলে যায়। কিন্তু এবার কিন্তু ওরা আমাকে ফাঁকি দিছে, আমাকে ফাঁকি দিয়ে ওরা কুচবিহারে চলে গিয়েছে। আর ফাঁকি বলা যাবে না, বাড়িতে আমার বৃদ্ধা মা আছে, মাকে দেখাশোনা করতে হয়, আর মাকে কাজের লোক আছিল, সো কাজের কাজের লোক রান্না বান্না করে আর মাকে খাওয়াতে হয় এবং ব্যবসা বাণিজ্য সব দেখাশোনা করতে হয়, তার জন্য আমি বাড়িতে রয়ে গেলাম। ওরা তিন চার দিন ঘুরবে। আর দেখুন কি সুন্দর সবুজ, একদম সবুজে সবুজ ক্ষেতগুলো দেখে, প্রাকৃতিক এই খাদ্যশস্য খেয়েই কিন্তু আমরা সারা জীবন বেঁচে থাকি। ধান, ধান থেকে চাল হয়, তারপরে সেই চাল কিন্তু আমরা ভাত হিসাবে আমরা খাই। আর এই সবুজ চারপাশে, আর ওই যে দূরে দেখছেন একদম কাঁটা তার, ওপারে কিন্তু বাংলাদেশ।
আর এখানে কিন্তু লোক বসতি খুব কম, কেন কি পাশেই বিএসএফ, বিডিআর এরা ঘোরাফেরা করে, আর এখানে বাড়িঘর এমনিতেই কম থাকে। বর্ডার সাইড তো, বর্ডার সাইডে বাড়িঘর কমই দেখা যায়। কিন্তু দূর দূরান্তে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, সেই বাড়িগুলো কিন্তু সেখান তারাই কিন্তু এই জমিগুলোর মালিক। আবার এখানে একটা মজার জিনিস কি জানেন, মানে এমনও কিছু জমি আছে যে বাংলাদেশের লোকের এপারের এপারের লোকের জমি বাংলাদেশে রয়েছে, তারাও কিন্তু ওই পাশে আধার কার্ড জমা দিয়ে ওপারে যায়। সেই সমস্ত দৃশ্য একদিন তুলে ধরবো, আপনাদের দেখাবো। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি দাবিয়ে ধরুন, যখন যেখানে ঘুরতে যাব আপনাদের নিয়ে যাব। ধন্যবাদ।